এই চলো, চারদিকে তো শুধু আন্দোলন আর আন্দোলন চলতেছে, আমরা একটা আন্দোলন বাইর করি।
কিসের আন্দোলন করা যায়?
এই যে অশ্লীলতা, দেশ স্বাধীনতা নিয়ে আমরা শাহবাগী আন্দোলন শুরু করি।
কিন্তু এটা তো দেশের ভিতরে।
আরে এগুলো নিয়ে ভাবিও না, দেশকে নিচে নামাইতে হলে অশ্লীল জিনিস দিয়ে নিচে নামাইতে হবে। চলো আমরা আন্দোলন শুরু করি।
যদি কোনো ঝামেলা হয়?
কোনো ঝামেলা হবে না, চলো। শাহবাগী মানে তো শাহবাগী, এরা সবাই জানে আমাদের গায়ে যে গন্ধ থাকে, এরা সবাই জানে। চলো আমরা আন্দোলন শুরু করি।
তুমি কে, আমি কে, শাহবাগী, শাহবাগী। তুমি কে, আমি কে, শাহবাগী, শাহবাগী। আমাদের দাবি, আমাদের দাবি।
অশ্লীলতা, অশ্লীলতা।
আমি কে, তুমি কে, শাহবাগী, শাহবাগী।
স্যার, আমরা তো লাল টিভি সাংবাদিক, আমাদের পেজে তো অনেকদিন ধরে ভিউ আসতেছে না। এখন এখানে দেখছি শাহবাগী কিছু জন আন্দোলন করতেছে কি নিয়ে, চলো আমরা কিছু ভিউ কমাই।
চলো। শাহবাগী, শাহবাগী।
ম্যাডাম, লাল টিভি সাংবাদিক আইতেছে, বুঝছেন? আমি একটু গোসল করে আই। আমার তো অনেকদিন আমি গোসল করি না, প্রায়
আসলে তোমার গায়ে থেকে গন্ধ বাইরে।
আচ্ছা, আচ্ছা,
গোসল করে তাড়াতাড়ি।
কারা আপনারা? কিসের আন্দোলন করতেছেন?
আমাদের এখানে আন্দোলন চলতেছে পোশাকের স্বাধীনতা নিয়ে, দেখতে পাইতেছেন না আপনারা কারা?
ওদের গায়ে গন্ধ, তুমি কথা বলো।
আমরা লাল টিভি সাংবাদিক।
ও, ইন্টারভিউ? নেন, নেন, নেন।
হ্যালো গাইস, আমাদের এখানে কিছু শাহবাগী আন্দোলন করতেছে মতিন চত্বরে। এখন ওনাদের কাছ থেকে, একজনের কাছ থেকে জিজ্ঞাসা করবো কি নিয়ে আন্দোলন করতেছে। আপনার সাথে কথা বলতে পারি?
ইয়েস, ইয়েস, বলেন।
আপনারা কি নিয়ে আন্দোলন করতেছে?
আমরা আন্দোলন করতেছি পোশাকের স্বাধীনতা নিয়ে, অশ্লীলতা যাতে সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে, মানুষ যাতে নষ্ট হয়ে যায়, এটা নিয়ে আমরা আন্দোলন করতেছি।
তাহলে তো দেশের ক্ষতি হবে।
দেশের ক্ষতি, দেশ তো নিচে চলে যেতেছে। আপনারা দেখতেছেন না, ওইখানে আন্দোলন, এখানে আন্দোলন, ওইখানে আন্দোলন। আন্দোলন করে যখন দেশ বাসায় ফিরতেছে, তখন আমরা আমাদের অশ্লীলতাকে সামনে এগিয়ে দেশটাকে আরো নষ্ট করে দিব।
এখন আপনি কিছু বলবেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
আমার দাবি হচ্ছে, আমি চাই দেশটা ধ্বংস হয়ে যাক। এদেশে নারীর অধিকারকে আগে প্রাধান্য দিতে হবে, কারণ আমরা আমাদের স্বামী সংসার করতে চাই না। আমরা চাই দেশে ব্যবসা যেটা, এই ব্যবসাকে উন্মুক্ত করে দিয়ে দেশকে চাঙ্গে উঠে দিক। আপনার আমাদের দাবি কি? এক দাবি, এক দফা, এক দাবি, শাহবাগী, এক দাবি।
এক দাবি,
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি মতিন চত্বরের পাবলিকদের কাছে, দেখি ওনারা কি মতামত দেয়। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি লাল টিভি সাংবাদিক বলতেছি।
লাল টিভি।
এখন আপনার সাথে কিছু কথা বলতে পারেন?
পারেনি।
এখানে শাহবাগী যে আন্দোলন চলতেছে, এগুলা অশ্লীলতা অনেক খারাপ, মানে।
এরা তো খারাপ, এই শাহবাগী এই দেশ থেকে উঠাই দিবার দরকার, এদেরকে একটা কেউ রাখার দরকার নেই। এরা এই দেশে অশ্লীল ছড়াইছে। তো আপনারা দেখতে, এগুলো পোশাক, এগুলো অশ্লীল, অশ্লীল, এগুলো এই দেশে, মুসলিম দেশে এগুলো খাড়া যায় না, এগুলো হচ্ছে অশ্লীল। এরা অশ্লীলতা ছড়াইতেছে। আমাদের সরকারের কাছে একটাই দাবি, এই শাহবাগীদেরকে এই দেশ থেকে উঠাই অন্য দেশে পাঠানো দরকার, নাইলে এদেরকে বোম মারি মারি ফেলা দরকার।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছে মতামত আছে?
আমার মতামত আছে। আমি একজন দিন মজুর, আমি রিক্সা চালাই। এই শাহবাগীরা আমাদের নারী সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাদের দেখাদেখি আমাদের মা, বোন, মেয়েরা যা আছে সবাই আজকে পথভ্রষ্ট হয়ে গেছে। টু বি অনেস্ট, আমি একটা সত্যি কথা বলি, আমার পিছনে একবার একটা শাহবাগী উঠছিল, তার গায়ের গন্ধে আমি টানা এক মাস ডায়রিয়ার ভিতরে আসছিলাম। আমার জীবন যৌবন সবকিছু শেষ করে দিছে। এই শাহবাগীরা প্রত্যেকটা দিন একটা না একটা আন্দোলন নিয়ে আসে। আমাদের থাকা খাওয়া নিয়ে সমস্যা, আমরা ভালোভাবে বাঁচতে পারছি না। আমাদের মাননীয় সরকারের কাছে একটাই দাবি, এই শাহবাগীদেরকে বাংলাদেশ থেকে উত্থান করতে হবে। এক দফা এক দাবি, শাহবাগীদের আমরা উত্থান চাই, উত্থান চাই, এটা আমাদের শেষ দাবি।
উঠাই দিও।
আমরা গরিব মানুষ।
হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই শাহবাগীদের জন্য মানুষ রাস্তায় মানুষ অনেক মানে হাহা করতেছে।
শাহবাগী শাহবাগী তুমি কে, আমি কে, কে আমি কে, শাহবাগী।